গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, খুব আনন্দে আছি। তো দেখতেই পাচ্ছ এখন এসেছি reliance মানে trends এই শপিং মলটায়। তো এসেছি কিছু জিনিস আমাদের শপিং করার জন্য, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই যে এসছি, এটা হচ্ছে পুরো shopping mall. এর মধ্যে টোটাল যে সব কিছু জিনিস আছে, এভরিথিং, মানে ড্রেস, তারপর তোমার ইলেকট্রনিক জিনিস সব কিছু। তো আমরা অনেক কিছুই চুজ করছি এবং দেখছি সাথে কী কী কালেকশান আছে, প্লাস তোমার দাম কেমন, সব কিছুই সব ঠিকঠাক করে দেখছি। তো আমাদের বেশ কিছু জিনিস পছন্দ হয়েছে। তো তোমরা অবশ্যই গেস করে বলো যে আমরা কী জিনিসটা কিনতে এসেছি এবং কোন জিনিসটা কিনেছি। আর এখানে দেখো পুরো টিভিগুলো তো জাস্ট ওয়াও, দারুণ লাগছে, হেভি লাগছে, মানে পুরো সব কিছু টোটালি এভরিথিং মানে দারুণ লাগছে সব কিছুই, মানে জিনিসপত্র ভীষণ ভালো, বেশ ভালো। আর এই শপিং মলটায় আমাদের মানে অনেক কিছুই জিনিস কেনা হয়েছে, তো সেই কারণে আমরা এই শপিং মলেই আসলাম reliance এ। তো এটা হচ্ছে টোটালি হচ্ছে বর্ধমানে। তো বর্ধমানে বাজার করতে গেলে মোটামুটি বলতে পারো আমি হয়তো 11 থেকে 12 বছর পর আসলাম। তো অনেক কিছু জিনিস আমরা চুজ করেছি। আর মায়ের দেখছি ওই পছন্দ হচ্ছে গ্যাস ওভেনগুলো, কিন্তু বাবা মোটেই কিনে দেবে না। তো যাই হোক, আমরা কোন জিনিসটা চুজ করেছি তো তোমরা সেটা অবশ্যই বলো। আর এটা হচ্ছে তোমার microven, একটা হচ্ছে আইএফবির, একটা হচ্ছে তোমার এলজি, এটা হচ্ছে এলজি। এগুলো হচ্ছে শুধুমাত্রই খাবার গরম করার জন্য, not cooking. তো যাই হোক, আমরা অনেক কিছুই চুজ করেছি আর কি কি কিনলাম তোমরা কিন্তু অবশ্যই গেস করে বলবে, তাহলে আমাদের কিন্তু বেশ ভালো লাগবে আর আমাদের বেশ আনন্দ লাগবে। আর তোমরা অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগছে। আর যারা যারা আসতে চাও এখানে অবশ্যই আসতে পারো, ভীষণ ভালো বিহেভিয়ার, ভীষণ ভালো। তো জিনিসপত্র তো অবশ্যই ভালো বলা নেই, আমাদের মানে বাড়ির পড়তে পারো অনেক কিছু জিনিস আমরা এখান থেকে নিয়েছি, তো বেশ ভালো এবং আমরা স্যাটিসফাইড বলতে পারো। তো অবশ্যই তোমরা বলো যে আমরা কী কী জিনিস কিনলাম আর কী কী কিনতে এসেছি। আর যারা আসতে চায় তারা অবশ্যই আসতে পারে, এটা হচ্ছে বাদামতলার। তো চলো আজকের মতো টাটা, বাই।